অনেক অনেক অনেকক্ষণ ধরে তোমার চুলের গন্ধ টেনে নিতে দাও আমার নিঃশ্বাসের সঙ্গে আমার সমস্ত মুখ টুপিয়ে রাখতে দাও তার গভীরতায় ঝর্নার জলে কৃষ্ণার্থের মতো সুগন্ধে রুমালের মতো তার নাটতে তাও হাত দিয়ে যাতে স্মৃতিগুলো ঝরে পড়ে হাওয়ায় তুমি যদি জানতে তুমি যদি জানতে যা কিছু আমি দেখি যা কিছু আমি শুনি যা কিছু আমি অনুভব করি তোমার চুলের মধ্যে আমার আত্মা উড়ে চলে তার সৌগন্ধে যেমন অন্যদের সঙ্গীতের পাখায় তোমার চুলে সম্পূর্ণ একটি স্বপ্ন বিজড়িত সেখানে পালের আর মাস্তুলের ভিড় তার মধ্যে অনেক বিশাল সমুদ্র যাদের উপর দিয়ে মৌসুমি আমাকে উড়িয়ে নিয়ে যায় মোহময় দেশে আকাশ যেখানে আরো নীল আরো গভীর যেখানে বায়ুমন্ডল ফুলে ফলে সুরভি আর পাতায় আর মনুষ্য চর্মে তোমার চুলের মহাসমুদ্রে আমি দেখেছি বিষণ্ন গানে গানে গঞ্জিত এক বন্দর সেখানে সমস্ত জাতির বলশালী মানুষ আর সমস্ত রকম আকারে জাহাজ তাদের স্থাপত্য খোদাই করেছে বিশাল আকাশে চিরন্তন উত্তাপের সেই ধাত্রী তোমার চুলের আদরের রাশিতে আমি ফিরে পেয়েছি ভালো একটা জাহাজের কেবিনে অনেক আর ঠান্ডা জলের কুজোর মাঝখানে ডিভানে শুয়ে কাটানো দীর্ঘ ঘন্টার আলস্য বন্দরের অলক্ষে চঞ্চলতায় দোল খেতে তোমার চুলের উজ্জ্বল চুল্লিতে আমি আফিম আর চিনি মেশানো তামাকের ঘাণ নিচ্ছি তোমার চুলের রাত্রিতে আমি দেখেছি ঝলমল করছে গ্রীষ্মমণ্ডলের অসীম নীলিমা তোমার চুলের পালক নরম প্রান্ত বেয়ে বেয়ে আমি মাতাল হয়ে যাই আর আর মেঘনাভি তেলের মিশানো গন্ধে আমাকে কামড়াতে দাও আমাকে কামড়াতে দাও অনেকক্ষণ ধরে তোমার ঘন কালো গুচ্ছ গুচ্ছ চুল স্প্রিং এর মতো পেশামাল বিদ্রোহী তোমার চুল আমি যখন তাঁত দিয়ে কুটকুট করে কাটি আমার মনে হয় একটু একটু করে স্মৃতিগুলোকে খাচ্ছি